ফরিদপুরের নগরকান্দায় জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুর নগরকান্দায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৬ জানুয়ারি বিকেল ৩টায় নগরকান্দার শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নগরকান্দা উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত হয়। নগরকান্দা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল ইসলাম লিখনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ শাহিনুজ্জামান, উপজেলা বিএনপির সহসভাপতি আলিমুজ্জামান শেলু, সহসভাপতি মাহবুব আলী মিয়া, সহসভাপতি আশরাফ আলী মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জাজরিজ। বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটো, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শরীফ, ফরিদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, যুবদল নেতা হেলাল উদ্দিন হেলাল, তৈয়াবুর রহমান মাসুদ, রবিউল ইসলাম বাবু, নাজমুল হোসেন রাজু, নিলয় মাহমুদুল ইসলাম বাবু প্রমুখ। এর আগে একটা নগরকান্দা উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে একটা বর্ণাঢ্য র্যালি ও উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।